আজান দিলে নামাজ পড়তে যেতে হয়, রমজান শরীফ আসলে রোজা রাখতে হয়, পর্দা করতে হয়, যাকাত দিতে হয়। যেই মানুষটা জিন্দিগিতে কখনো মাদ্রাসা স্কুলের বারিন্দাও যায় নাই, ওই লোকটাও জানে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, চুরি করা যাবে না, রাহাজানি, খুন খারাপি, ইতিমের হক মারা যাবে না, অন্যকে ঠকানো যাবে না। জানে কি জানে না? জানে কি জানে না? জানার পরেও যারা এগুলা কাজে লাগায় না, তাদেরকে আল্লাহ তাআলা কোথায় দিবেন? জাহান্নামে দিবেন। কেন? আল্লাহ তাআলা মানুষটাকে বুদ্ধি মানে একটা জিনিস দিয়ে দিছেন, মানুষ ভালো মন্দ জানে। যারা জানাও, যারা দেখাও, যারা দেখে না, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে চোখ দিছি, যারা চোখ দিয়ে দেখেও দেখে না আমি তাদেরকে জাহান্নামে দিব। যারা শুনেও যারা শুনে না আমি তাদেরকে কই দিব? জাহান্নামে দিব। কেন? কোনটা ভালো আর কোনটা মন্দ যাদের চোখ আছে ও বুঝে, পর্দা করতে হবে, মানুষ বুঝে, ন্যায় অন্যায় মানুষ বুঝে, দেখে, তারপরেও মানুষ এগুলা ছাড়ে না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুররিমাতুন নার আলা সালাসা, আইনুন বাক্কাত মিন খাশিয়াতিল্লাহ, ওয়া আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, ওয়া আইনুন গাজ্জাতান মাহারামিল্লাহ। যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, ওই চোখ কখনো জাহান্নামে যাবে না। যেই চোখ নির্জনতায় দাঁড়ায় দাঁড়ায় পাহারাদারি করে, দিনে দিনকে প্রতিষ্ঠা করার জন্য, দিনকে বাস্তবায়ন করার জন্য রাতকে জেগে ইসলামের পাহারাদারি করে, এই চোখ কখন কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। যেই চোখ রাত্রে নির্জনতায় দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করে, এই চোখ কোথায় যাবে না? জাহান্নামে যাবে না। নাম্বার 3, যেই চোখ হারাম কাজ থেকে বিরত রাখে। কি কাজ থেকে? হারাম কাজ থেকে যেই চোখ বিরত রাখে, যেই চোখ হারাম জিনিস দেখে না, এই চোখ কখনো জাহান্নামে যাবে না।